হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো পাখির জন্মদিনের ব্লগটা তোমরা দেখেছো, সারাদিনের ব্লগটা, দুপুরে লাঞ্চের ব্লগটা। এখন তোমরা বার্থডে সেলিব্রেশনের ব্লগ দেখতে পাবে। ওরা এখন খেলা করছে বাচ্চাগুলো সবাই। এই যে আমার মেজদি, এটা হচ্ছে মিঠাই, মিঠাই জন্মদিন গেল 21 তারিখে, তোমাদের বলেছিলাম। এটা হচ্ছে আমার মেজদির ছোট মেয়ে। আর ওরা এখন সবাই খেলা করছে, মেঘনা ওরা, পিয়া সবাই খেলা করছে। সব ভাই বোন এখন এক জায়গায় হয়েছে, চার বোন আর এক ভাই এখন। আর হ্যাঁ, তোমার জন্মদিন তো সবাই এখন সাজবে গুজবে রেডি হবে। আর এদিকে দেখো দিদি আর জামাইবাবু কি, দাঁড়া দিচ্ছি বাবা, দাঁড়া। আর এখন আমার জামাইবাবু মাংস রান্না করছে, আর আমার দিদি ডাল রান্না করছে, ভেজ ডাল। তো ভেজ ডাল আর মাংস আজকে রান্না, আর পায়েস আর কেক। তো চলো এখন দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে এখন বাচ্চারা সব বারান্দায় খেলা করছে। দিদির নতুন বারান্দাটা হয়ে সত্যি অনেক ভালো হয়েছে। লোকজন আসলেও একটু শোয়ার অসুবিধা হতো, এখন বেশ বাচ্চারাও খেলাধুলো করতে পারছে। জায়গাটা অনেকটা বড়। আর এটা হচ্ছে দিদির সরকারি ঘর, দুটো রুম, পায়খানা বাথরুম যেরকম দেয় সেরকমটা। তবে দিদি মাঝখানে যে পার্টিশনটা সেটা করেনি, তো তার জন্য বড় বারান্দা রেখেছে, যেহেতু দিদির দুটো রুম আছে সেই জন্য। তো খুবই সুন্দর হয়েছে। আমি যখন এসেছিলাম তখন তো এগুলো সবই ভাঙাচোরা ছিল, মাত্র করছিল। তা যাই হোক, লাইট ফাইট বন্ধ করে দিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে। এখন আমি সবাইকে সাজাচ্ছিলাম, মানে পাখি টিয়া ওদেরকে মেকআপ করিয়ে দিচ্ছিলাম। আর ততক্ষণে এখানে এই ভিডিওটা আমার শেষ দিক করে দিয়েছিল। যাই হোক, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কেননা বাচ্চারা তো আসবে, বড়দের কাউকে বলা হয়নি, সব বাচ্চাদেরকেই বলা হয়েছে। তো ওই জন্য আর কি তাড়াতাড়ি সবকিছু করার প্ল্যানটা ছিল। এদিকে দেখো জামাইবাবু বেলুন টেলুন সাজাচ্ছে, আর বাবা তারপরে বাচ্চাগুলোও সব খেলাধুলা করছিল।
কাঁদছে দে বুনুকে দে, টিয়া আর মিঠাই।
সবার সাজগোজ কমপ্লিট। এদিকে আমি পাখিকে আর টিয়াকেই সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, আর মিঠাইকে সাজিয়ে দিয়েছি। মিঠাই না ঘুমিয়ে গেছে, ওই আনন্দ করতো। আর এদিকে মেঘনাকেও কোনো রকম একটু সাজিয়েছি।
বাবা ধরো, এই টিয়াকে ধরতে দে, মেঘনাকে ধরতে দে। মেজে সর, মেজে যা, মেজে যা, যাবো যাও, পেছনে যাও, এমনি পেছনে যাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you পাখি।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
সবাই হ্যাপি বার্থডে বলো এবার। হাততালি, হাততালি, জোরে জোরে।
দাঁড়া, পায়েলের সঙ্গে একটা ছবি তুলতে হবে। যা যা দে দে, পাখির একটা ছবি তোল যা। পাখি পায়েলকে নিয়ে একটা ছবি তুলবো যা। এখন লজেন্স দেওয়া হচ্ছে সবাইকে। মিঠাই দেখতে পারলো না কেক কাটাটা, ডাক দি না ওরে। হ্যাঁ কেকটা একটুখানি রাখবি, মিঠাই উঠলে মিঠাইয়ের সঙ্গে পাখির কেক কাটাবি, ঠিক আছে? আর এই মেয়েটা মেঘনার থেকে 1 মাসের বড়। হ্যাঁ, মেঘনার থেকে 1 মাসের বড়। ও প্রায় 4 বছর হলো 10 দিন আগে। ওই যে ওর মা বিশাল লম্বা না? হ্যাঁ, ওর মা ওর বাবা ওরকম লম্বা।
ভীষণ খারাপ লাগছিল, পুচকিটাই কেক কাটার জন্য খুব আনন্দ করার জন্য ইয়ে করছিল, কিন্তু ও না এত ঘুম পেয়েছে, দুপুরবেলা কেউ ঘুমায়নি, সবাই হই হুল্লোড় করেছি আমরা, বাচ্চাগুলো একজনাও ঘুমায়নি। মেঘনারও ঘুম পাচ্ছিল, কিন্তু আমি তাও মেঘনাকে জাগিয়ে রেখেছি, কেননা মেঘনা কেক কাটতে খুব ভালোবাসে, আর সব বাচ্চা কাচ্চাকে নিয়ে আনন্দ করতে কার না ভালো লাগে বলো তো। তো এদিকে কেক কাটিং হয়ে গেছে, তারপর আমি কেকগুলো সবাইকে বাটিতে বাটিতে দিয়ে দিচ্ছিলাম। আর এত আনন্দ করছিল ওরা জাস্ট ধারণার বাইরে। তো কিছু কিছু জায়গায় আমি অরিজিনাল ভয়েসটা রাখিনি, কেননা সব বাচ্চা কাচ্চা হইচই করছিল, তোমরাও বুঝতে পারবে না ঠিকঠাক করে ওই কারণে। আর আমাদের সঙ্গে কিন্তু আমাদের বরেরা কেউ আসেনি, সব আমরা বোনরা এসেছি, শুধু 4 বোন এসেছে আর বাবা এসেছে। সত্যি বলতে আগের ব্লগেও বললাম আমার মেজদি 5.5 বছর পর বড়দি বাড়ি এলো, আর আমি এসেছি কেননা আমাকে বড়দি আমার বাড়িতে দিয়ে আসতে যাবে, আর আমার হাজবেন্ড আসতে পারবে না, ওর একটু কাজ আছে সেই কারণে। আর বড়দি সেজদি ওদের প্ল্যান আছে একটু দীঘা ঘুরতে যাবে, সেই কারণে আসা। সত্যি বলতে বড়দিও কিন্তু কাউকেই নেমন্তন্ন করেনি, যেহেতু বড় করে করার ইচ্ছে ছিল কিন্তু কাউকে নেমন্তন্ন করেনি, যেহেতু দীঘা যাবে সেখানেও একটা খরচা আছে, তো পাখির জন্মদিনটা ওই জন্য কোন রকম করে করলো, কাউকে বাড়ি গিয়ে নেমন্তন্ন করা হয়নি। সবাইকে কেক কাটার সময় সন্ধ্যাবেলা ডেকে আনা হয়েছে, যে কটা বাচ্চা ছিল ওদের পাড়াতে সে কটা। তারপর কেক খাওয়ার পরে দেখো ওরা এত আনন্দ করছিল যে আমি তোমাদের অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি। এখানে গান চালিয়ে দিয়েছিলাম, ওরা নাচ করছিল, পাখি আর পায়েল ওরা হচ্ছে নাচ শেখে। আর ওই যে বসে আছে মানে নেটের যে জামা পরে, ওই যে জিন্স কালারের যে জামা পরে বাচ্চাটা বসে আছে, ও নাচ শেখে। তো ওরা তিনজনাই নাচ করছিল, এদিকে টিয়া মেঘনা ওরা কি আনন্দ করছিল। আর আমার তো মেঘনার নাচ দেখে এত হাসি পাচ্ছিল, সবাই হাসছিল, কারণ মেঘনা একটু মানে মুখস্থ বিদ্যাটা ওর একটু বেশি, ওই দিদিদেরকে দেখে দেখে ওরা যেরকম করছে ও সেরকম করছে। তো আমি এখানে একটু ভিডিওটা স্পিড করে দিয়েছি, কেননা এক একটা গান হচ্ছে গিয়ে 3 মিনিট 4 মিনিটের করে ছিল। ইউটিউবে গান চালিয়ে দিয়েছিলাম, ওরা নাচ করছিল। বক্সটা জাইমুর খারাপ হয়ে গেছে, ওই জন্য আর বক্সটা চালাতে পারেনি। তো সুন্দর করে সবাই এক এক করে নাচ করলো, সেটার ভিডিও করলাম, সেগুলো পরে ওরা দেখবে। যেহেতু আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি তাই আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না, মানে মিউজিকটা দিতে পারলাম না সেই কারণে। আর ওদিকে দেখো টিয়াকে কি দারুণ লাগছে, এত সুন্দর একটা ফ্রক পরেছে না, খুব সুন্দর লাগছে। সামনে আবার টিয়ারও জন্মদিন নভেম্বরে।
সবারই আমাদের পরপর জন্মদিন, তো ওরা তো ভীষণ আনন্দ পাচ্ছে। বাচ্চাদের জন্মদিন মানে জন্মদিনে বাচ্চারাই আনন্দ করবে, এটাই তো, তাই না বলো? বড়দের আর কি। তো এরপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কেননা সবাই তো ছোট বাচ্চা, আমরা ঠিক করেছি 9টার মধ্যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দেবো। এখন মোটামুটি 8:30টার মতো বাজে, ওরা আধ ঘন্টার মতো এইরকম নাচানাচি করেছে, তারপর ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর সবাইকে এত মিষ্টি লাগছিল দেখতে, সবাই খুব সুন্দর সেজেগুজে এসেছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর বড়দি মেজদি ওরা সবাই বলছে, জামাইবাবু বলছে যে আমার জন্যই জন্মদিনটা ওদের এত আনন্দ হলো, কেননা আমি না আসলে এতটা হতো না। কেননা এই যে একটা আনন্দ, সাজগোজ, সাজিয়ে খাবার টাবার দেওয়া, এগুলো দিদি কিছুই করতো না, কোনোদিনও করে না। আর পাখির জন্মদিনে আমি অনেক দিন আসিনি, পাখির জন্মদিন 5 বছর একটু বড় করে করেছিল, তখন তো আমি ভিডিও করতাম না, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে এখন একটু করলো কোনো রকম, তো ওরা তো ভীষণ আনন্দ পাচ্ছিল। এখন আবার মিষ্টি নাচ করছে। আর দেখো আমি ভয়েস দিচ্ছি, তাও ওরা সবাই চিল্লামিল্লি করছে, কি বলবো, এত বাচ্চা কাচ্চা এক জায়গায় থাকলে যেটা হয়। আর অনেক দিন পর সব ভাই বোনগুলো আর আমরাও বোনগুলো একসাথে হয়েছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু পাখিকে সবাই আশীর্বাদ করো, যাতে পাখি অনেক বড় হয়, ভালো করে পড়াশোনা করে, ভালো করে নাচটা করে। ও নাচ করতে খুব ভালোবাসে, আর পাখিও কিন্তু নাচ শেখে, ও নাচের প্রতি খুব এক্সাইটেড। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর পাখিকে তোমরা অনেক অনেক উইশ করো, অনেক অনেক আশীর্বাদ করো, যাতে ও অনেকটা বড় হয়। তো এরপরে দেখবে আরো বাচ্চাগুলো নাচবে। এই যে মেঘনা, টিয়া, ওরা খুব সুন্দর করে নাচ করছিল, লাস্টে ওরা দুই বোন নাচ করছে। আর এই নাচটা দেখে আমার এত হাসি পাচ্ছিল, দেখো সবাই হাসছিল, কেননা টিয়া এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছিল আর মেঘনা শুধু এদিক ওদিক এদিক ওদিক ঘুরছে। এটা খুব ভালো লাগছিল। আমি যখন ভয়েস দিচ্ছি ওরা সবাই মিলে আমার কাছে এসে বসে আছে, মানে এই ভিডিওগুলো দেখার জন্য, কেননা ওদেরকে এই ভিডিওগুলো দেখানো হয়নি, এখনো সময় হয়নি। কি মা,
সবাই নাচছে।
সবাই নাচছে?
হ্যাঁ।
তুমি কোথায়? কি গানে নাচছে? তুমি কি গানে নাচছো টিয়া?
দুষ্ট কোকিল।
নাই। আচ্ছা চলো, সবার নাচ কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা। এই যে সব বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছি, বড়দেরকে তো কাউকে বলা হয়নি, নিজেরা আমাদের বাড়িতে যে কজন আছে, ওই যে আমার বাবা, এটা আমার সেজদি, আর পাখির মা হচ্ছে আমার বড়দি, আর আরেকটা যেটা ফর্সা করেছিল ওটা আমার মেজদি। তো এই যে বাচ্চাগুলো এখন খেতে বসে পড়েছে। আর এখন কিন্তু বেশি রাত হয়নি, ওই 8:45টার মতো বাজে। আমি আগেই বললাম যে 9টার মধ্যে ওদের খাওয়া কমপ্লিট করে দিয়েছি, কেননা সারাদিন আমরা কেউ একটু বসতে পারিনি, রেস্ট নিতে পারিনি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে 4টে বেজে গেছে, আবার 5টা থেকে রান্না আরম্ভ করে দিয়েছে। তারপর জামাইবাবু আবার কেক আনতে গেছিল, আবার এগুলো সাজানোটার জন্য। এই যে এটা হচ্ছে আমার মেজদির ডাল দিচ্ছে। তো আজকে মেনু তোমাদের বলে দিলাম, আগে থেকে বলে দিয়েছি, ভাত, ডাল, আর হ্যাঁ আলু চিপস ছিল, সেটা তোমাদের বলা হয়নি। আলু চিপস, কেক, পায়েস আর মাংস, এই হচ্ছে। ও মিষ্টিও ছিল, আচ্ছা দেখেছো পাখি আবার বলে দিচ্ছে মিষ্টিও ছিল, আমি তো ভুলেই গেছিলাম। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে ঘুমিয়ে গেছি। আজকের ব্লগটা কেমন লাগলো বলো, টাটা।